হচ্ছে হলো তোমাদের বলেছিলাম 10:30টার সময় live এ আসবো, তো এখন অলরেডি হচ্ছে হলো তোমার 10:45 হয়ে গেছে। সবাইকে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, তো অনেকটাই দেরি হয়ে গেল আমার। তো দোকান থেকে এসে খাওয়া দাওয়া করলাম, তারপরেই ওর জন্য তো একটু তো হচ্ছে হলো সরি, তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার এই যে আসলাম এখনই, তো এখন বাজে হচ্ছে হলো অলরেডি 10:45, ঠিক আছে। তো কি আর করা যাবে বলো, এই যে ব্যস্ততার মধ্যে আর হয়ে ওঠে না, বুঝলে তো, এটাই হচ্ছে কথা। তো দেখো আমি কিন্তু অলরেডি live এ চলে এসেছি, তো তোমরা যে যেখানে আছো সবাই অলরেডি live এ জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি। আমি কিন্তু হচ্ছে হলো তোমার live এ চলে এসেছি, ঠিক আছে। তো সবাই ঝটাপট চলে আসো আর কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখছো, ঠিক আছে। সবাই কিন্তু তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যাও। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ থেকেই আর মানে হচ্ছে হলো প্রিপারেশান নিচ্ছিলাম, আসলে একটু দেরি হয়ে গেল। বেশ আসলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে তো হচ্ছে হলো তোমার এই যে অন করলাম। আমি আসল কথা বলতে কি বলতো, আমি মনে করেছি কি না যে হচ্ছে হলো তোমার এখন হয়তো 10:30 বাজেনি, আমি আরও দেরি করছিলাম। তো তারপরে দেখলাম না অলরেডি 10:40 হয়ে গেছে, উপরে এসে দেখলাম। তো তার জন্যেতেই তো তাড়াহুড়ো করে আবার হচ্ছে হলো তোমার তারপরে অন করলাম live টা, ঠিক আছে। তো হচ্ছে হলো সরি একটু দেরি হয়ে গেছে, কি আর করবো বলো। তো তোমরা কে কোথা থেকে দেখছো সবাই অবশ্যই কমেন্ট করো, তাড়াতাড়ি করে live এ কিন্তু জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে। তোমরা সবাই একে একে live এ জয়েন্ট হয়ে যাও। আজকে কিন্তু আর বলতে পারবে না যে কেউ জানো না এমন না, আমি কিন্তু সবাইকে আগেই কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিলাম সন্ধেবেলা, তবে একটু দেরি হয়ে গেছে। আসলে মানে প্রিপেয়ার ছিলাম না যে live এ আসবো কি আসবো না, তো তারপরে ভাবলাম যে না live এ আসাই যাক, তো তার জন্যে live এ চলে এসেছি, ঠিক আছে। তো দেখো এই যে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে একটু, ওর জন্যতেই মানে ইয়ে হয়ে যাচ্ছে। তো হচ্ছে হলো তোমার এই যে এখন কিন্তু বাজে প্রায় 10:45-এর ওপরে হয়ে গেছে। তো কোথায় আছো, কি এখান থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও আর জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। 10:30টায় live এ আসবো বলেছিলাম, 10:40-45-এ আসলাম। তো তোমরা কি তার জন্য ভেবেছো যে আসবো না live এ, ওর জন্য কি সবাই চলে গেছো না কি বলো তো, আমি ঠিক বুঝতে পারছি না। তো হচ্ছে হলো তোমার একটু ব্যস্ততার জন্যেতে না আর হয়ে ওঠেনি, আর টাইম টু টাইমে হয়েও ওঠে না, ব্যস্ত থাকি এত এদিকে ওদিকে করে করে আর হয়ে ওঠে না। এই তো নজন দেখাচ্ছে, হাই।
এই যে কে আছে এটা, নুসরত ওয়াইটি, আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম। তো হচ্ছে হলো কোথা থেকে দেখছেন আপনি যদি একটু কমেন্ট করে জানান তাহলে খুব ভালো লাগবে। আপনার নামটা আমি নিলাম নুসরত ওয়াইটি, আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম। তো হচ্ছে হলো তোমার আপনি কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে দেন তাহলে ভালো হয়। তো হচ্ছে হলো thank you so much আমার লাইভে আসার জন্যে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে হলো কী করছেন বলুন, ডিনার কি কমপ্লিট? নুসরত ওয়াইটি কমেন্ট করেছে আমি কোন ধর্মের? আমি কোন ধর্মের মানে আপনি কি আমাকে জিজ্ঞেস করছেন আমি কোন ধর্মের? আমি কিন্তু হিন্দু ধর্মের, ঠিক আছে? তো বলুন কোথা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায়? তো বলুন রাতে ডিনার কি কমপ্লিট হলো? আরও তো এই তো 21 জন দেখাচ্ছে, তো কোথায় তোমরা কমেন্ট করো প্লিজ। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কি করে? আর সবাই একটা করে প্লিজ লাইক করে দাও। তো হচ্ছে হলো তোমার লাইক করলে একটু ভালো লাগবে। তো এই যে নুসরত ওয়াইটি হচ্ছে হলো তোমার কমেন্ট করেছে খুলনা জেলা। ওকে ওকে, খুলনা জেলা থেকে, আচ্ছা আচ্ছা। Moinul SK hello. Nusrat YT comment করেছে আপনি ছেলে না মেয়ে? দেখে যেটা মনে হচ্ছে সেটাই, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এই যে মইনুল এসকে হ্যালো হাই। তো হচ্ছে হলো তোমার কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করুন আর একটা করে লাইক করে দিন সবাই। তো হচ্ছে হলো তাহলে ভালো লাগবে, ঠিক আছে? তো সবাই একটা করে লাইক করুন প্লিজ। আর হচ্ছে হলো আর সবাই কোথায়, কথা বলছো না যে কেউ, আর কোথায় সবাই কমেন্ট করো। তো সবাই বলো ডিনার কি কমপ্লিট হলো? 11টা তো বাজতে যায় প্রায়। তো বলো কে কি করছো, কোথায় আছো সবাই? খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া এই যে this message you hold to view message Nusrat, this message is held for review. আচ্ছা, গট it. Nusrat YT, ভয়েসটা মেয়েদের মতো। আচ্ছা হ্যাঁ, আমার একটু ভয়েসের প্রবলেম আছে, তো হচ্ছে হলো তোমার সেটা আমিও জানি, বুঝতে পারছি, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার thank you so much যে আপনি বুঝতে পেরেছেন, সেটার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, ঠিক আছে? তো হচ্ছে হলো তো আপনি খুলনা জেলা বললেন, তার মানে বাংলাদেশ থেকে দেখছেন, তাই তো? ওকে ওকে।
তো বলুন কি করছেন, ডিনার কি কমপ্লিট হলো? খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? এখন তো 11টার মতো বাজতে যায়, আশা করি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ারই কথা সবাইরই। তো দেখো আমি তেমন কাউকে পাচ্ছি না, আমি কিন্তু অলরেডি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিলাম, তো তোমরা কিন্তু কেউই সেইভাবে লাইভে আমি কাউকে পাচ্ছি না, জানি না কে কোথায় আছো। এত ব্যস্ততা কিসের তোমাদের এত রাতে? তো হচ্ছে হলো লাইভে তো একটু আসাই যেত, তাই না বলো? তো হচ্ছে হলো জানি ফার্স্ট প্রথম প্রথম মানে হচ্ছে হলো লাইভ করছি, এখন একটু মানে হচ্ছে হলো কম কমই লোক পাবো, সবাইকে আস্তে আস্তে পেয়ে যাব। তো হচ্ছে হলো তোমার ট্রাই করছি। তো তোমাদের কাছে সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবাই একটু লাইভটা লাইক করে দাও। তো হচ্ছে হলো লাইক করে দিলে খুব মানে উপকৃত হই। আর হচ্ছে হলো তোমরা কে কমেন্টস করো অবশ্যই, তো তোমরা সবাই কমেন্ট করো, আমি তোমাদের কিন্তু কমেন্টে রিপ্লাই দিতেই বসেছি। তোমাদের যার যা প্রশ্ন আছে আমাকে করতে পারো, আমার ব্লগ নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারো, আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেগুলোও কিন্তু সবাই কমেন্ট করে জানাও। আর হচ্ছে হলো তোমার ব্লগগুলো কি ভালো লাগছে, ব্লগগুলো এইরকম টাইপের ডেলি ব্লগ কি ভালো লাগছে নাকি অন্যরকম কিছু চাচ্ছ, কি কেমন টাইপের ব্লগ দিলে তোমরা খুশি হবে বলো, জানাও সবাই, ঠিক আছে? সবাই বলো, তাহলে হচ্ছে হলো বুঝতে পারবো মানে কেমন টাইপের কি কি ভিডিও চাচ্ছ না চাচ্ছ, ঠিক আছে? সবাই একটু জানাও প্লিজ। তো হচ্ছে হলো তোমার এই যে এখন দুজন দেখাচ্ছে, তো আর সবাই কোথায়? এই তো এতজন ছিল, হঠাৎ করে সবাই চলে গেল, বুঝলাম না তো ব্যাপারটা, কেন এমন হচ্ছে কেন? হঠাৎ করে কি ভালো লাগছে না? আসলে নতুন তো একটু মানে হচ্ছে হলো সমস্যা হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি, ঠিক আছে? তো হ্যালো হ্যালো, সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কেমন আছো বলো? পুজোর শপিং কি কমপ্লিট হলো? পুজো তো এসেই গেল, আর তো বেশি দিন বাকি নেই পুজোর। আর এই তো হচ্ছে হলো তোমার জুলাই মাস তো চলছে, আগস্ট সেপ্টেম্বরে তো পুজোই, সেপ্টেম্বরে আর শপিংয়ের কি থাকে সেপ্টেম্বরে, আগে তো কমপ্লিট করতে হবে তাই না? তো সেই জায়গা থেকে পুজোর শপিং কি কমপ্লিট হলো সবার? আমার কিন্তু এখনো কিছুই হয়নি, ঠিক আছে? তো সবাই বলো কে কি করছো বলো। অনেকটা রাতই হয়ে গেছে এখন, প্রায় 11টা বাজতে চললো। তো বলো সবাই কে কি করছো।
কে কে আছো একটু কমেন্ট না করলে কি করে বুঝি বলো তো তোমরা কোথা থেকে কে দেখছো, কে কে আছো আমার live-এ? সবাই একটু লাইক করো প্লিজ, লাইভটাকে একটু লাইক করে দাও। আর সবাই কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ডিনার কমপ্লিট হলো কিনা তোমাদের বলো। তো হচ্ছে হলো কালকে live-এ এসেছিলাম, কালকে হচ্ছে হলো তোমার ওই কালকে তো বেশি রাতেই এসেছিলাম, আজকে তো তাও তাড়াতাড়ি এসেছি। তো হচ্ছে হলো তোমার কালকে যেহেতু ফার্স্ট live-এ এসেছিলাম ওর জন্য মানে দেরি হয়ে গেছিলো অনেকটা আসতে, বুঝতে বুঝতে টাইম লেগে গেছিলো। তো আজকে থেকে আর সেই সমস্যাটা হচ্ছে না, কিন্তু দোকানের ব্যস্ততা, দোকান বন্ধ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে আসলাম, তো ওর জন্যই একটু দেরি হয়ে গেল, ঠিক আছে? তো বলো সবাই কে কি করছো বলো। আর বৃষ্টি কি কমেছে? সব দিকে বৃষ্টি হচ্ছে এখনো নাকি বৃষ্টি কমে গেছে? আমাদের এখানে কিন্তু আজকে থেকে আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বন্ধ হয়েছে। দুপুরবেলা একটুখানি হয়েছিল। আর হচ্ছে হলো তোমার এমনি হচ্ছে তোমার ওই দুপুরে ছাড়া আর হচ্ছে হলো তোমার ওই সারাদিনই রোদ ছিল। আজকে তো রোদ্দুরও উঠেছিল ভালো মতো, তো সারাদিনই রোদ্দুর জল মতন ছিল। তো হচ্ছে হলো তোমার একটু দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল অল্প, অতটাও অসুবিধা হয়নি। তবে হচ্ছে হলো তোমার এইবার মনে হচ্ছে বৃষ্টিটা ধরে যাবে, বুঝলে তো? কিন্তু এখনো বৃষ্টি দেখাচ্ছে, এখন দেখা যাক কালকে সকালে আবার কি হয় না হয়, ঠিক আছে? তো দেখো কোথায় তোমরা সবাই? হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও পেজটাতে। আর কে কোথা থেকে দেখছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো তোমরা সবাই কে কি করছো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে কি না, ডিনার করেছো, কে কি ডিনার করলে জানাও। আমি তো আজকে ডিনার করলাম আলু সয়াবিনের তরকারি আর ভাত। তো এই যে খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে এসেছি। এখন হচ্ছে হলো তোমার বিছানা টিছানা করিনি, বিছানা করবো, তারপরে হচ্ছে হলো শুয়ে পড়বো। আর আজকেও যেহেতু বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম, ওর জন্য গাছে জল দেওয়ার ব্যাপার নেই, তো হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো তোমাদেরকে বলেছিলাম যেহেতু সন্ধ্যাবেলা পোস্টটা দিয়েছিলাম যে হচ্ছে হলো তোমার live-এ আসবো, তো তার জন্যই ভাবলাম যে আগে live-এ চলে যাই, তো তার জন্যই live-এ চলে আসলাম, ঠিক আছে? তো বলো কে কি করছো বলো। অনেকক্ষণ হয়ে গেল দেখো, তাই দেখতে দেখতে প্রায় কত মিনিট হলো, 12 মিনিট হয়ে গেল live-এ এসেছি, বুঝছো? তোমরা বলো।
তো হ্যালো, সকালে কি তোমাদেরকে জানিয়ে দিলে মনে হয় ভালো হবে, তাই না বলো? সকালে যদি আমি পোস্ট দিয়ে দিই যে কখন লাইভে আসবো না আসবো সারাদিনে, সেটা তাহলে মনে হয় তোমাদের সুবিধা হবে, তাহলে সবাই পোস্টটা পেয়ে যাবে, তারপরে জানতে পারবে। আসলে হচ্ছে হলো তোমার আমি সন্ধেবেলায় দিয়েছি, বুঝতেই পারছি হয়তো এখনও কমিউনিটি পোস্টটা অনেকে পাওনি, তাই না বলো? তো হচ্ছে হলো হয়তো আমি লাইভে থেকে বেরিয়ে যাওয়ার পরে তোমরা দেখবে যে হচ্ছে হলো পোস্ট দিয়েছিলাম, তো সেখান থেকেই বলছি। তো হচ্ছে হলো তোমার কালকে থেকে দেখি সকালবেলা হচ্ছে হলো তোমার মানে যখন আসবো তার আগে তোমাদেরকে হচ্ছে হলো তুমি পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে? কয়েকটা কমিউনিটি পোস্ট দিয়ে দিলে কি তোমাদেরও সুবিধা হবে। ঠিক আছে, তো দেখি চেষ্টা করব কালকে থেকে দিয়ে দেওয়ার, ঠিক আছে? তো বলো বন্ধুরা সবাই কে কী করছো? তো দেখো দুজন আছে লাইভে, তো দুজনের মধ্যে একজন তো এই যে আমার পেজ থেকে, আমি এই পেজটা থেকে দেখছি এটা, আর একজন কে আছে? তো কথা বলো প্লিজ, না বললে তো আমি বুঝতে পারবো না, না? তো কথা বললে ভালো লাগবে, আর একটা পেজটাতে লাইক করে দিলে খুবই উপকৃত হব। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। হ্যালো, এই তো চামেলি দাস কিচেন ভিডিওস। ভাই কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? তুমি কেমন আছো দিদি ভাই বলো? তো তোমাকে পেলাম হঠাৎ করেই, খুবই ভালো লাগছে আমার লাইফে জয়েন হওয়ার জন্যে। তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। তো টাইম বের করে ব্যস্ততার মধ্যেও এসেছো, এটাই শুনে খুবই ভালো লাগছে। আচ্ছা বলছো খুব ভালো, thank you so much. ভগবানের কাছে প্রার্থনা করি এরকমই ভালো থাকো সব সময়, ঠিক আছে?
তো বলো, ডিনার কি কমপ্লিট হয়ে গেল? ডিনার করেছো? দিদিভাই তোমাকে বলছি, ডিনার কমপ্লিট হয়েছে? আরে 11টা বাজে, এখনো ডিনার কমপ্লিট না হলে আর কখন ডিনার কমপ্লিট করবো, তাই তো? সেটাই, আমারও অবশ্য হয়ে গেছে, আমি ওই ডিনার করেই আসলাম। তো বলো কি করছো এখন? দিদিভাই কি করছো তুমি? কি কমিউনিটি পোস্টটা দেখে আসলে, নাকি হুট করেই ওই লাইভের নোটিফিকেশন গেল তাই চলে আসলে? বলো দেখি শুনি, তাহলে আইডিয়া করতে পারবো। মানে সেইভাবে কমিউনিটি পোস্টটা কেউ দেখেছে কিনা, নাকি হচ্ছে হলো তোমার মানে, তাহলে আমি বুঝতে পারবো আগে আগে। তাহলে হচ্ছে হলো আমাকে কমিউনিটি পোস্টটা আমার মনে হচ্ছে সকালে দেওয়াটাই বেস্ট হবে, জানো তো। সকালে দিলেই ভালো হবে, তাহলে তোমাদেরও মানে সুবিধা হবে, তোমরাও বুঝতে পারবে। হ্যালো দিদি ভাই, বলো কি করছো বলো। আমি তো এই খাওয়া দাওয়া করে এসে বসলাম, জাস্ট খাওয়া দাওয়া করলাম, করে তারপরে এই যে ব্লগটা, এই ব্লগও এখনো শেষ করিনি, তো হচ্ছে হলো তোমার ব্লগটা শেষ করব। তার আগে এই যে লাইভের কথা মনে হলো, তো হচ্ছে হলো ভাবলাম তাহলে হচ্ছে হলো live থেকে একটু ঘুরে যাই, লাইভটা করেই যাই। তো তার জন্যেই হচ্ছে হলো তোমার লাইভে চলে আসলাম। এবার ভিডিওটা শেষ করব, লাইভটা বন্ধ করে তারপরে ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করে তারপরে শুতে হবে। ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, চোখ পুরো ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আমি দেখলাম তুই লাইভে আছিস। আচ্ছা আচ্ছা, তুমি এর মধ্যে এত রাত জাগছো, কালকে আবার তোমার ডিউটি আছে না সকালে, তো ঘুমিয়ে পড়ো। ঠিক আছে, আমি আছি, হ্যাঁ লাইভে আছি, তুমি ঘুমিয়ে পড়ো, কাল কথা বলো। তুমি এত রাতে তোমাকে লাইভে থাকতে হবে না আমার জন্য, আমি আছি বলে তুমি ঘুমিয়ে যাও। কাল সকালে তোমার আবার ডিউটি আছে, তুমি ঘুমিয়ে যাও, ঠিক আছে? তো হচ্ছে তোমার তুমি পরে কথা বলো। তুমি হচ্ছে হলো তোমার ইয়ে করলে অসুবিধা হবে, তোমারই অসুবিধা হবে, সকালবেলা উঠবে তুমি আবার। তাই দেখছি, আমি দেখলাম তুই লাইভে আছিস তাই দেখছি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি দিদিভাই।
তো হচ্ছে হলো তোমার কালকে তো তোমাকে জানাতে পারিনি, হুট করেই লাইভে চলে এসেছিলাম। আসলে ঠিক ছিল না তো ওইভাবে। এবার হুট করে ভাবলাম যে হচ্ছে হলো তোমার লাইভটা অন হয়েছে যখন, মানে একটা অন্যরকম আনন্দ কাজ করছিল জানো তো। এবার ওর জন্য ভাবলাম যে লাইভে চলেই আসি। তো হচ্ছে হলো চলে এসেছিলাম হুট করে, কেউই জানে না তেমন একটা। তো হচ্ছে হলো তোমার আমার দাদাকে আর বৌদিকে বলেছিলাম যে হচ্ছে হলো তোমার আমি এরকম লাইভে আসছি, ওদেরকে হোয়াটসঅ্যাপে SMS করেছিলাম। তো হচ্ছে হলো তোমার তারপরে ওরা দেখে এসেছিলো। তো আর কালকে তো অল্প সময় ছিলাম, আমি দাদা এসে আমাকে আর পাইনি, আমার লাইভ তখন অলরেডি কেটে গেছিলো। আর বৌদি মনে হয় ছিল, আমি সঠিক বলতে পারবো না। তো হচ্ছে হলো তোমার কমেন্ট তো আসেনি, আর এমনি অনলাইন কেউ থাকলে সেটা তো আর শো করে না, ওইভাবে বলতে পারবো না, তবে মনে হয় ছিল। তো হচ্ছে হলো যাই হোক, কালকে ওরকম হাইয়েস্ট ছিল জানো তো দিদিভাই 21 জন মতো। মানে এত ভালো লাগছিল, প্রথম ফার্স্ট টাইম মানে লাইভে আসলাম আর এতজন, সত্যি খুবই ভালো লাগছিল। তার মধ্যে অনেকে কমেন্ট করেছিল, কথা বলেছি টুকটাক। তো জানি ফার্স্ট টাইম এখন এখন এরকমই কাটবে। তো হচ্ছে হলো আস্তে আস্তে আবার ইয়ে হয়ে যাবে। চামেলি দাস কিচেন ভিডিওস, তুই খেয়েছিস ভাই? হ্যাঁ দিদি ভাই, আমার খাওয়া হয়ে গেছে। তুমি খাওয়া দাওয়া করেছো তো? তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে আশা করি। তুমি তো অনেকক্ষণই হয়ে গেছে, তোমার খাবার হজম হয়ে গেছে এতক্ষণে, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার এই যে হলো তোমার আমি খেয়েছি, চামেলি দাস কিচেন ভিডিওস, আমি খেয়েছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমিও খেয়েছি। আমি তো এই তো বললাম ভাত আর আলু সোয়াবিনের তরকারি খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম, এসে এই যে লাইভে আসলাম। তো বলো দিদিভাই, এখন শরীর টরীর ঠিক আছে তো? এখন শরীর পুরোপুরি ফিট তো? তো তুমি ঘুমিয়ে পড়ো দিদিভাই, এমনি শরীর খারাপ, তার মধ্যে এত রাত অবধি জাগতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। আমি যখন যেদিনকে দুপুরে লাইভে আসবো কোনোদিন টাইম পেলে, যদি মানে হচ্ছে হলো সানডেতে যদি দুপুরে আসতে পারি, আসার চেষ্টা করব। তো তুমি সেদিনকে থেকো অনলাইনে, হচ্ছে হলো তখন কথা হবে, ঠিক আছে? তো এর মধ্যে আর হচ্ছে হলো তোমাকে আসতে হবে না ফালতু, এই যে হলো তোমার কষ্ট করে এই এখন হচ্ছে হলো ঘুমিয়ে পড়ো, সকালে উঠবে, অত সকালে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকান মানে কাজে যেতে হবে। তুমি এত রাত জেগো না, অলরেডি কিন্তু 11টা বেজে গেছে, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? এত রাত অবধি জেগে থাকো দিদিভাই তুমি, 9টার সময় খাওয়া দাওয়া করে আর এই 11টা বাজে। চামেলি দাস কিচেন ভিডিও, শুভরাত্রি ভাই, শুভরাত্রি দিদিভাই, ঘুমিয়ে পড়ো।
তো চলো, কতক্ষণ হলো, 21 মিনিট হয়ে গেছে অলরেডি। তো হচ্ছে হলো আজকে আধ ঘন্টা থাকি, 30 মিনিট মতন থাকবো, ঠিক আছে? তোমরা আর কে আছো, কোথায় জয়েন হয়ে যাও। তো সবাই একটু কমেন্ট করো। এই দেখো, এই যে দিদিভাই যেমন কমেন্ট করলো, কথা বললাম এতক্ষণ, এরকম কথা বললে তো ভালো লাগে, তাই না বলো? তোমরা ওরকম কমেন্ট করো, কথা বলবো, ভালো লাগে। আমি তো কথা বলতেই এসছি না, তো তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে কি করে হবে বলো? আর আমার এখানে তো শো করে না কে কে অনলাইন আছে না আছে, তো তোমরা যদি আমাকে কমেন্ট না করো আমি তো বুঝতেও পারছি না তোমরা কে কে আছো না আছো, তাদের সঙ্গে আমি কি করে কথা বলবো বলো? তো তোমরা প্লিজ একটার করে লাইক করে দাও, আর হচ্ছে হলো তোমার আমাকে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কে কি করছো, ডিনার কমপ্লিট হলো কি না, ঠিক আছে? তো বলো। খুব ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমিয়েছিলাম, তো হচ্ছে হলো তোমার এখনো জানি না কেন ঘুম ঘুম পাচ্ছে। তারপরে হচ্ছে হলো তোমার আসলে কি বলতো, এই বৃষ্টি বৃষ্টি হয়ে যাবে না, দেখবে শরীর একটু ম্যাচ ম্যাচ করে, ঘুম ঘুম পায় সবসময় কেমন একটা। তো সেরকমই ঘুমালেই যে শুলেই যে ঘুম এসে যাবে এমন কিন্তু না, কিন্তু ওই যে ওই একটা ভাব, ওরকম ঘুম ঘুম ভাব, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো শরীরটা এমনিই খুব ক্লান্ত মতো লাগছে, ভালো লাগছে না। তো শুয়েও পড়বো এক্ষুনি, এই যে এখনও কাজ আছে, লাইভটা বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার ভিডিওটা শেষ করব, তারপরে হচ্ছে হলো তোমার হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, বিছানা করব, তারপরে শোবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ব্লগ family অ্যাপটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।